পড়িয়া গেছে, ওই এক দুই ফুটা পড়ে গেল কোন জায়গা? ও জায়গা তো আর খেজুর গাছের রস বাঁধানোর মতো ঠিলে পাতা নাই। ওই এক দুই ফুট পড়ে লাগবে আপনার কাপড়ে, আপনার গায়ে। 1 নম্বর আর 2 নম্বর ফরজ আপনার মাইর হয়ে গেছে। কথা বলেন, ছোট্ট ছোট্ট দুইটা কাম, 1 নম্বরে শরীর না পাক, 2 নম্বরে কাপড় না পাক। আপনি যত সুন্দর করে কাবা ঘরের মধ্যে যে নামাজ পড়লেও ওই নামাজ আপনার হয় নাই। আর নামাজ যেহেতু হয় নাই, নামাজের ক্রিয়াও আর পাইবেন না। নামাজের যে প্রতিদান পাওয়ার কথা ছিল সেটা আপনি পাইবেন না। এই জায়গা চলে গেছে আপনার 1 নম্বর মাইল। 2 নম্বর সামনের দিকে আগান। এবার আপনি অজু বানাইতে গেছেন, কলের নিচে পা পাইতে দিয়ে পানি ছাড়ি দিয়ে পাউ দিয়ে পারে ডলে ডলে চলে আসছেন। এই যুবক হোক আর বুড়ো হোক, শীতকালে পা শুকোয় যায়, ভালো করে ডলে মলে পানি না পৌঁছইলে উপর দিয়ে ভাসা ভাসা চলে যায়। একটা চুল রে খাড়াভাবে রাখা যায়, এতটুক জায়গা যদি অজুর অঙ্গগুলোর মধ্যে শুকনো থাকে, আপনার অজু হয় নাই, অজু হয় নাই তো নামাজ হয় নাই। আপনার নামাজের ইস্তে পড়ে গেছে, আপনার মা নামাজের বালতিও পড়ে গেছে, ওই নামাজের যা পাওয়া দরকার ছিল এই জন্য আপনি পাচ্ছেন না, ফলাফল পাইছেন না, রুজিরও বরকত হচ্ছে না, আপনাকে আকাম থেকেও ফিরাইতে পারতেছে না। মহিলারা বাচ্চাদেরকে বাচ্চা কাচ্চা লালন পালন করে, ছোট দুধের বাচ্চা কোলের মধ্যে পেশাব করে দিছে, কোলে পেশাব করে এরকম একটু কোষ মারি ফেলাই দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়ে আল্লাহু আকবার দাঁড়াই গেছে। কলো ফেরেস্তা, ওনার সাল বলে ফেরেস্তা, ফেরেস্তা ফেরেস্তার তো ফেরেস্তার মুত্ত পাক, ফেরেস্তা কি পেশাব করে? জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল সালাম যদি পেশাবই করতো তাহলে আমরা তো থাকতে পেতাম না, বাইসে চলে যেতাম। ফেরেশতারা লা ইয়াবুলু আলা আসের বাচ্চার মতো ফ্যাস ফ্যাস করে মারতি তালে আছে। কাজীরা ফেরেশতা না, ওর পেশাব পায়খানা সম্পূর্ণ না পাক, কাপড় নিংড়াইয়া গায়ে লাগছে, কাপড় চুয়াইয়া ভিতরে যে গায়ে লাগছে, শুধু উপরে পানি মারছো, গাটা ভিজে রইছে, তোমার নামাজ হয় নাই। কাজেই মহিলা তুমি এখনো পর্দা করা শেখো না। শরিয়াতের তোমাকে অন্যায় থেকে যার থেকে ফিরাবে নামাজে, এই ফিরাইতেছে না কারণ হলো তুমি বেপর্দা করতেছো, তোমার নামাজ হয় নাই। তুমি মিথ্যে কথা বলতেছো, নামাজ হয় নাই। মহিলা তুমি গালাগালি করো, তোমার নামাজ হয় নাই, গালাগালির থেকে ফিরতে পারছো না। স্বামীর সাথে বিয়াদবি করো, কারণ তোমার যেই নামাজে তোমার অন্যায় থেকে ফিরাবে সেই নামাজই তোমার হয় নাই। 1 নম্বরে এই সমস্যা। আমরা পুরুষরা আর একটা নামাজ পড়তে জানে ওই ইস্তের মতো আর বাল টিউবের মতো ছোট, কিন্তু পাওয়ার খুব বেশি, সাইজে ছোট হইলেও মশালা খুব বড় কঠিন। নামাজে দাঁড়াইছেন ইমাম সাহেব, এই ইমামের পিছনে নামাজে দাঁড়াইছেন, ইমাম সাহেব তকবীর বলছে, ইমাম সাহেব তকবীর, প্রথম তকবীরে তাহরিম, প্রথম যে তকবীর, এই তকবীর বলা ফরজ। এই তকবীর কি ফরজ? অনেক মুসল্লি জানে না।
ও দেখছে দাঁড়ায় গেছে, মুখে আল্লাহু আকবার কই দিই, তোমার তো শুরুই হয়নি নামাজ, তার আর কি হবে? এই জন্যই তোমার নামাজে অন্যায় থেকে ফিরেতে পারে না। ইমামও প্রথম তকবীর বলা ফরজ, মুসল্লিদের মুখে প্রথম তকবীর বলা ফরজ। বুঝতে পারছেন কথা? আল্লাহু আকবার। এ জায়গায় আর একটা চিকুন মাসালা আছে, ইমাম সাহেব তকবীর বলছে একটু টাইম নিয়ে লম্বা করে, বড় জামাত হলে এরকম টাইনি পড়ে আল্লাহু আকবার, ইমাম আল্লাহ করে আহুরে টানতেছে আর আপনি শটে মারি দিয়েছেন আল্লাহু আকবার। হেসেন না, বুঝে নেন। ইমাম সাহেবের আল্লাহু আকবার বলার আগে ইমাম সাহেবের আল্লাহু আকবার বলতে শেষে র না, এই র ইমামেরটা বেরোনোর আগে যদি আপনারটা বেরোয় যায় তাহলে আপনার ইমামের পিছনে ইক্তেদা হয়নি, নামাজ হয়নি, ওই নামাজে আপনার আকামতে ফিরেতে পারে না। এই অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? ইমামের কিরাত শেষ হয়ে গেছে, রুকুতি যাবে না, উনি ওই জানে ওই কিরাত, রুকুতি এখনো যাই পারে নাই, উনি সানা সাইডে রুকুতি চলে গেছে, নামাজ বাতিল। ইমামের আগে কোনো কিছু করলে নামাজ নষ্ট। বুঝেন? এর এক একটা মশালার দাম 60 বছর নফল নামাজ নফল রোজার চাইতে বেশি দামি। বলেন না সুবহানাল্লাহ। আর একটা মশালা বলি, এদিক তাকান, ইমামরা মসজিদে যে পাইছেন রুকুতে ঢুকিয়ে দেন, ইমাম কোন জায়গা? আপনি যদি ইমামরে রুকুতি পেয়ে যান, কতটুক পান? ইমাম সামি আল্লাহকে সামি আল্লাহর সা করার আগে যদি আপনি রুকুতি যে একবার সুবহান রাব্বিল আজিম পড়ে সারতে পারেন তাহলে রুকুটা পাইলেন, যদি না পারেন তাহলে ওই রুকু পান নাই, রুকু পান নাই তো রাকাতটা পান নাই, সালাম পেরোনোর পর ওই রেখাত আবার পড়তে হবে আপনার। মশালা বোঝেন? এ কথা কেন বলো? উলামায়ে কেরামের কাছে একটু চর্বিত চর্ব জানেন না আপনার মুসল্লির কি অবস্থা। হাজারো মুসল্লি জানে না, সে রুকুতি পাই নাই, ইমামের সাথে সিজদায় চলে গেছে, মনে হচ্ছে এই রেখাত পেয়ে গেছি, এরপরে সালাম ফিরিয়ে দিয়ে চলে এসেছে। হয় কি না এরকম অ্যাক্সিডেন্ট দেখছেন না? এরকম এ ঝামেলা দেখছেন না? আপনি রুকুতি যে ইমামরে পাইতে হবে কটটুক, সুবহান রাব্বিল আজিম একবার বলবেন, এরপরে ইমাম সাহেব সামি আল্লাহ কইছে, তাহলে আপনি রুকু পাইছেন। এখন ইমাম সাহেবের যদি এই রুকুটা আপনি পেয়ে যান, রাকাতটা পাইলেন, রাকাতটা পাইলে লাভ কি? ওই এক রেখাতের দাম 27 রাকাত। বলবেন না সুবহানাল্লাহ? সালাম ফিরানোর পরে যদি ওই এক রেখাত আলাদা পড়েন, ওটা এক রেখাতে এক রেখাতে সব, আর ইমামের পিছনে পেয়ে গেছেন এক রেখাতের দাম 27 রাকাত। কাজেই যে কোনোভাবে ওই রুকুটা ধরার চেষ্টা করতে হবে, রুকুটা ধরার চেষ্টা করতে হবে। এবার যারা আহলে হাদিস আছে তাদের কাছে একটু কইয়ে দিক তাকান, তাদেরকে একটু বলি, থাকলে একটু শুনে নেন, তারা একটু শিখে নেন, পারলে পরে পরে আমার জবাব দিয়েন। এদিক তাকান, তারা কয় ইমামের পিছনে কিরাত পড়া লাগবে, সূরা ফাতিহা পড়া লাগবে। যেই রেখাতে ইমামের পিছনে মুসল্লি সূরা ফাতিহা পড়ে নাই, ওই রেখাত হয় নাই।
খুব বুঝতে হবে, খুব বুঝতে হবে। খেয়াল করেন, আপনারাও কোনো সময় আটকে গেলে এইটাতে জব দেবেন, ধরে ফেলবেন। শুনতেছেন, বুঝতেছেন? আমি আগেই বলে দিয়েছি ক্লাস আমার কিচ্ছু নেই। ক্লাস যদি ওদের দাবি হলো যেই রাকাতে সূরা ফাতিহা মুক্তাদি পড়ে নাই ইমামের পিছনে, ওই আহলে হাদিস আলারাই স্বীকার করে ইমামরে রুকুতি পাইলে সেই রিকাত পাওয়া হলো, ইমামরে রুকুতি পাইলে সেই রিকাত পাওয়া হলো। তাহলে ইমামরে যদি রুকুতি যাইয়ে পাইছে সুবহান রাব্বিল আজিম, তাহলে সেই রিকাতের সূরা ফাতিহা কোন জায়গা পড়লো? আর ওদিকে বলছো সূরা ফাতিহা না পড়লে ওই রিকাত বাতিল। টের পাইছেন কি কইছি? একটুও টের পাইছেন কোন দিন? সূরা ফাতিহা ছাড়া যদি ওই রিকাত না হয়, তাহলে আর বলতেছো তোমরাও স্বীকার করো ইমামরে রুকুতি পাইলে ওই রিকাত পাওয়া হলো, তাহলে ওই রিকাতে সূরা ফাতিহা কোন সময় পড়বা? আগে পড়িয়ে তুই না পরে পড়বা? তাহলে তোমরাই তো কন, আপনারাই তো মানা, আরো উল্টো পাল্টা তো তোমরা বাদাইছো। আমরা ওইরকম টালটু বাল্টু মশলা দিই না। ওই রিকাতরে ওই রুকুতি গেলে সুবহান রাব্বিল আজিম পাইলে হয়ে গেল। কথা বুঝে আসছে? এখন আমাদের স্বভাব আছে সাধারণ পাবলিকের, নামাজের শুরুতে অনেক কাজ থাকে। এক নম্বরে ইন্নিয়াজাতু, দুই নম্বরে নাওয়াইতুয়ান, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতা খামসাতা সিত্তাতা সাবাতা গুটি খানি কয়ে মুতাজ্জা ইরাজাতিল একরাজাতি বেজালি এমান কাবাতি শরীফতে আল্লাহু আকবার। এই এতটা কতি কতি কি ইমাম সাহেব থাকবে ওই জায়গা? ইমাম সাহেব কি কবে তুমি বড়ি টড়ি আসো আমি আসি? এরপরে আল্লাহ আকবরকে সানা বাঁধতে সুবহানাক আল্লাহুম্মা, এত তাল করতে করতে ইমাম সাহেব তো চলে আসে, রেকাতটা পাইলেন না। পরে ওই রেকাত পড়তে হবে একা একা, এক রেখাতে এক রেখাতে সব পাবেন। কাজে আপনার এখানে না হয়তো অনেক দরকার নেই, আপনার সানা সুবানাকার দরকার নাই, দুইটা তকবির লাগবে। কয়টা তকবির? আবার এক তকবির দিয়ে যদি রুকুতি চলে যান আল্লাহু আকবার কতি করতে যাই মারি দিয়েন না, দুইটা তকবির বলবেন, একটা তকবিরে তাহরিমা আর একটা তকবিরে ইন্তেকালাত। আল্লাহু আকবার আল্লাহু আকবার, দ্রুত দুইটা তকবির দিয়ে রুকুতি দিয়ে একবার সুবহানাল্লাহ আজিম বলে 27 টাকাতে সব পেয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। মশলাটা কি আমি একেবারে ফালতু মশলা কইছি? এটা জরুরি মশলা কিনা? যদি রুকু না পান তাহলে সিজদা গেলেও আপনি ওই রিকাতটা আবার পড়ে দিতে হবে। কথা কি বোঝা গেছে? মাগরিবের 3 রিকাত ফরজ নামাজ, ইমামের পিছনে পাইছেন এক রিকাত, কয় রিকাত? বাকি আছে সালাম ফেরার পরে 2 রিকাত। এই 2 রিকাত কিভাবে পড়বেন? আমার পাশে একজন, আমি আর সে দুইজনে এক রিকাত এক রিকাত পাইছি, 2 রিকাত ফেল করছি। তা আমি তো কিতাবে যা পড়ছি সেইভাবে পড়ছি, আর উনার কিতাবে উনি যা পাইছে উনিও সেইভাবে পড়ছে। উনি পড়ছে এক বৈঠক দিয়ে সালাম ফিরেছে, আর আমি পড়ছি প্রত্যেক রাকাতে রেখাতে বৈঠক দিছি। নিয়ম হবে কি, যদি এক রেখাত পান 2 রেখাত মিস করেন, সালাম ফিরের উপরে উঠে প্রত্যেক রাকাতে রেখাতে বসতে হবে। ঠিক আছে না? উনি 2 রেখাতে একবারে বসে সালাম ফিরে গিয়ে ওত পাইতে বসে রয়েছে, রাগে রাগে ফুলতেছে, আমারে ধরবে, অ্যাটাক করবে। সালাম ফিরে কয়, হুজুর কিরম নামাজ পড়বেন? আলেম মানুষ নামাজ কালাম জানেন না, কি বললেন আপনি? আমি তো কি বললাম মানে তো এইরকমই তো বলতে হবে। কয় আপনি জানেন না। আমি বললাম আপনি জানেন না। কয় যে আমি জানি না মানে?
আমি বললাম যে আপনি যে এই যে দুই রিকাত একসাথে পড়ে সালাম ফিরে নেন, এটা আপনি কোত্থেকে পাইছেন? কয় যে পাওয়া লাগবে না, নিজের একটা বুঝ আছে না? কি বুঝ আছে? কয় যে আল্লাহ তাআলা মাগরিবের 3 রিকাত নামাজে আমার কাছে দুটি বৈঠক পাবে। মাগরিবের 3 রিকাতে কয় বৈঠক? দুই বৈঠক। তাহলে এক বৈঠক তো আমি ইমাম সাহেবের সাথে দিছি, আর 2 রিকাত বাকি আছে, একবারে পড়ে বৈঠক দিয়ে দিলাম, দুই বৈঠক পাবে দিয়ে দিলাম, আর কি আর কি মশলা বুঝার কি আছে? আমার সে বড় যুক্তিবাদী। আমি বললাম, দুদু এ জায়গা যুক্তি চলবে না, প্রত্যেক রাকাতে বসতে হবে, প্রত্যেক রাকাতে বসতে হবে, ঠিক আছে না? আল্লাহ, আর একটা মশালা একটু না কয়ে পারতেছি না, বলবো? এটা খুব জরুরি। আপনারা যারা দ্রুত নামাজ পড়েন, ওলামাই কেরামের কাছে শুনে দেখেন নামাজের ওয়াজিব 14টা, কয়টা? তার ভিতরে একটির নাম কওমা, আর একটার নাম জলসা। কওমা আর জলসা কাকে বলে? রুকুর থেকে পুরো টান টান হয়ে দাঁড়ানোর নাম কওমা। যদি আপনি রুকুর থেকে একটু মাথা ঝাঁকি দিয়ে আবার সিজদায় চলে যান, আপনার ওয়াজিব তরক হইছে। এটা যদি ভুল ক্রমে করেন শেষে সিজদা দিতে হবে। আর এটা যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে জীবন ভরে যতবার এই করছেন সব নামাজ বাতিল, আবার পড়তে হবে। সিজদার থেকে এক ঝাঁকি দিয়ে এই দুই সিজদার মাঝখানে বসতে হবে কতটুক টাইম? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, কমপক্ষে এই দোয়াটা পড়া যায়, এতটুক টাইম আপনাকে চুপ করে সোজায় বসতে হবে। তারপরে সিজদায় যাইবেন, তারপরে সিজদায় যাবেন। আপনি উঠেই জাকি দিয়ে চলে গেছেন, নবী পাক বলেন একটা মোরগের ঠোকের মতো ঠোকায়, ওর নামাজ বাতিল, নামাজ অজিব তরক হয়েছে। আর একটা মশালা না কয়ে পারতেছি না, কব বেশিক্ষণ আর পারতেছি না। ওরে বাবা কত রাতে গেছে। আল্লাহ, আর একটা মশালা বলি, সেটা হলো ওয়াজের চাইতে এর একটা মশালার ওয়াজের কিন্তু অনেক দাম, হাজার হাজার কোটি কোটি গুণ দাম, ঠিক না? বহু মানুষ জানে না, 2 রিকাত বা 4 রিকাত বা 3 রিকাত ওলা তো হয় মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট। সেই জন্য আমি বলতেছি আপনাদের হয়তো হয় না, আপনাদের নামাজ ভালো, আপনাদের নামাজের মধ্যে খুব একাগ্রতা আছে। আব্দুহু আর রসুলু পড়ে ঢুকে যাওয়া হয় না এরকম, কান্তাল গফুর রহিমি যে ঠেয়াই দেই, পরে মনে হবে আরেক দিয়ে আরো দিয়ে 2 রিকাত পড়ছে, সে কি এরবো, জাকি মারি উঠিয়ে যায়। যদি আপনার মাসালা না জানা থাকে তাহলে আপনি কি করেন, নিজের বুদ্ধিমতে পড়ে দেন যে আমি তো কম তো পড়ি নেই, বেশি তো পড়ছি, লস হলে আমার হয়েছে, আল্লাহ আর 2 রিকাত পড়িয়ে গতানুগতিক সালাম ফিরিয়ে দিচ্ছে, আপনার অজিব তরক হয়েছে, নামাজটা আরেকবার পড়িয়ে দিতে হবে। যদি আপনার এরকম অ্যাক্সিডেন্ট হয়, কটুক আব্দুর রসুলের পরে দুরুদ শরীফের থেকে কমপক্ষে বেশি রোজে মাসালা, কমপক্ষে সেটা বলতেছি, কমপক্ষে এতটুকু পড়ে ফেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ শরীফের থেকে যদি এতটুকু বেশি পড়ে ফেলান তাতেই আপনার সিজদা ওয়াজিব হয়ে যাবে। শেষ বৈঠকে যাইয়া আত্তাহিয়াতু পড়া ডান পাশে একটা সালাম দিয়া আবার দুইটা সিজদা দিয়ে উঠে আবার পড়ে সালাম ফিরেবেন, তাহলে এই ভুল সমাধান হয়ে যাবে। আত্তাহিয়াতু বসছেন, আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, আমি যেটা বলি এদিক তাকান, আর একটা অ্যাক্সিডেন্ট হয়, আত্তাহিয়াতুতে বসে আত্তাহিয়াতু না পড়ে আলহামদু শুরু করতেছে। বিশেষ করে বসে নামাজ পড়া লাগে, এই ঝামেলাটা বেশি হয়। আত্তাহিয়াতু পড়বে, সে থেকে আলহামদু সূরা পড়তেছে, আলহামদু সূরা পড়বে, বসে বসে নামাজ পড়তেছে, সে আলহামদু বাদ দিয়ে আত্তাহিয়াতু পড়া শুরু করে দিতেছে। হ্যাঁ, আল্লাহু আকবার, এদিক তাকান। এরপরে দোয়া কুনুতির জায়গা আলহামদু সূরা পড়তেছে, কানে উলো দিছে, মনে হচ্ছে যে প্রথম রেখাত আলহামদু সূরা পড়া শুরু করে দিতেছে। দোয়া কুনুতির জায়গা আলহামদু, আত্তাহিয়াতু যারা আলহামদু, আলহামদু যারা জায়গা আত্তাহিয়াতু, এরকম এলোমেলো পড়লে ওয়াজিব তরক হবে। আপনি পরে সংশোধন করে দিয়ে শেষ বইটাকে সিজদা দিতে হবে। ভালো করে মনে রাখবেন, এই মাসালাগুলো অত্যন্ত জরুরি। এমন অ্যাক্সিডেন্ট প্রায় হয়, আর একটা অ্যাক্সিডেন্ট করে আমি দেখছি, সেটা দুই হাত দিয়ে উঠাইয়া নামাজ ছোটে নেই, দুই হাত দিয়ে টুপি ধরে নাড়াচাড়া করে মাথায় দিয়েছে, ওনার নামাজ ছোটে না হইতে শুরু হয়েছে। নামাজের মধ্যে লুঙ্গি খুলি গেছে, আর এক বেকায়দা, চার রেখাতের নামাজের মধ্যে দুই রেখাতের পর লুঙ্গি, হাসেন কি, অ্যাক্সিডেন্ট হতেই পারে। মশালা যেভাবে কিতাবে লেখছে নিশ্চয়ই এই ঝামেলা হবে বিধায় তো কিতাবে এভাবে লিখে রাখছে। তা আপনার না জানা থাকার কারণে আপনি কি করতেছেন আর করা দরকার কি সেইটি আমি বলতেছি। লুঙ্গি খুলে গেছে, এখন নামাজের মধ্যে নামাজের কাজ ছাড়া অন্য কোনো কাজ দুই হাত দিয়ে করলে, ছোট হোক আর বড় হোক, দুই হাত দিয়ে করলে নামাজ বাতিল হয়ে যায়। আর লুঙ্গি খুলে গেছে, এত আবার এক হাত দিয়ে ভরা যায় না, তা তো ভর্তি দুই হাত লাগে। তাহলে কি দুই হাত দিয়ে আবার লুঙ্গি ভরতে গেলে নামাজ ছুটে যায়, আবার লুঙ্গি না ভরলেও ল্যাংটা হয়ে গেলে নামাজ ছুটে যায়। তা কোনটা ঠেকাবো হুজুর কন দিতেই, কোনটা ঠেকাবেন আমি বলে দেই, আপনি লুঙ্গি ঠেকাবেন, লুঙ্গি ঠেকাবেন। তা লুঙ্গি যে ঠেকাতে গেলে নামাজ ছুটে যায় তার ব্যবস্থা শিখে দিচ্ছি। চার রিকাতলা নামাজ, দুই রিকাতের পরে লুঙ্গি খুলে গেছে, বাস দুই হাত দিয়ে সুন্দর করে লুঙ্গি পরবেন, লুঙ্গি পরে আবার নতুন করে শুরু করবেন। আল্লাহ ইমামের পিছনে শেষের দুই রিকাত পাইলেন, আগের দুই রিকাত ওই লুঙ্গি খোলার কারণে ছুটিয়ে গেছে, সালাম ফেরানোর পরে উঠে দাঁড়াইয়া ওই দুই রিকাতের আবার পড়িয়ে দেবেন। ব্যবস্থা হয়েছে কিনা? অথচ সেই জায়গায় লুঙ্গি পরে চিনতে পারে যে লুঙ্গিও আল্লাহ খুলছে, নামাজও আল্লাহর নামাজ।
এইগুলো করা যাবে না। এই জন্য মাসালা বুঝে নিতে হবে। এদিক টাকান আর একটা মাসালা না কেউ পারতেছি না, কব নামাজের মধ্যে দাঁড়াইয়া এক ফরজ আদায় করার ভিতরে দাড়ির মধ্যে একবার খাজাইছেন, কিরা এখন ইমাম সাহেব রুকুতি জানে কানের মধ্যে ফরফর আসছে, সেটাও একবার ছাড়ছেন, ফিরে আবার গেটির এই জায়গায় খাইজচ্ছে, রুকুতি যাই পারে নাই এখনো, তিনবার খাজাইছেন, রেকাত বাতিল, নামাজ বাতিল। ছেড়ে দিয়ে আবার আল্লাহু আকবার শুরু করবেন। যেটুক সামনে আছে ওইটুক পাইছেন, যেটুক পিছনে খাইজই নষ্ট হচ্ছেন সেটুক খাইজই তিন খাইজনের মধ্যে চলে গেছে। নামাজের মধ্যে মোবাইল বেজে উঠছে, এই মশালাটাও একটু জরুরি নাকি বলেন? আর মোবাইল বাজতেছে, ইমাম সাহেব পড়ে সূরা ফাতিহা আর মোবাইলই গায় মুমতাজের গান। বুড়ো কয়জন সানার মধ্যেই মুট বক্সিং রেডি হচ্ছে, সালাম ফিরে দেব, ওর গেটি ভেঙে ফেলা, তোর মোবাইল যে হ্যান দিয়ে যায় সে দিয়ে দেবো, বাংলায় কয়। এখন এই মোবাইলে তো চালাই রাখা যাবে না, বন্ধ তো করতেই হবে। সিস্টেম কি? একটা ফরজ আদায় করার ভিতরে, নামাজের মধ্যে ফরজ আছে না, একটা ফরজ একটা ওয়াজিব আদায় করার ভিতরে আপনি দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন। তবে প্রত্যেকবার টাইমের আবার খেয়াল রাখতে হবে, একবার বন্ধ করতে যে যেন তিন তসবির বেশি টাইম না হয়ে যায়। সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এর নাম হলো তিন তসবি। এই তিন তসবি পরিমাণ টাইম হওয়ার আগে একবার সেরিয়ে আসতে হবে। এখন মোবাইল বাজিয়ে গেছে জিন্সের প্যান্টের পিছনের পকেটে, তা বাজিয়ে যাচ্ছে, টাইম নিয়ে বাইরতি বাইরতি ইমাম সাহেব রুকুতি চলেছে, পারতিছে না, টাইম নিয়ে বাইরতি বাইরতি ইমাম রুকুতি চলে গেছে, এরপরে টিপা টিপি হচ্ছে, বাটন খুঁজে পাচ্ছে না, নামাজ শেষ। সাইডে দিয়ে মোবাইলে কায়দারে বন্ধ রেখে আবার নতুন করে শুরু করবেন। এইভাবে সহিভাবে নামাজগুলো যদি সুন্দর করে পড়েন, লাস্ট ফিনিশিং হলো এদিক তাকান, নামাজ ভাঙ্গার কারণ 19টি, জোরে বলেন কয়টি? আরো জোরে। এই 19টার মধ্যে এক নম্বরটা কি কন্ত? নামাজে অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া। রুকু ভালো, সেজদা ভালো, কিয়াম ভালো, কুদ ভালো, উঠা ভালো, বসা ভালো, কানে উলো দেওয়া ভালো, সানা ভালো, সব ভালো। বন্ধু তোমার আলহামদুলিল্লাহ ভালো না। জীবন ভরে যত নামাজ পড়ছো খোদার কসম এক রাকাত নামাজও আসমানে যায় নাই, কেন্দ্র জান্নাত পাবা না। নামাজে কিরাত গলত হইলে, পড়া গলত হইলে নামাজ বাতিল, নামাজ বাতিল। ভালো করে খেয়াল করতেছেন না, আমি বুঝতে পারছি, লক্ষ্য করতেছেন না কি কইছি। নামাজের মধ্যে যদি আপনি অশুদ্ধ পড়েন আপনার নামাজ বাতিল। এই বাতিলের মানে হলো না পড়লেও যেমন 230 কোটি 40 লক্ষ বছর এক ওয়াক্তের বিনিময়ে জাহান্নাম, আপনি ভুল কোটি 40 লক্ষ বছর জাহান্নাম। এবার আপনি পড়লেও পড়তে পারেন, না পড়লেও না পড়তে পারেন, আপনার আমি অত তেল মাহাতে যাব না।
কাকা যা পারেন পড়েন, আমরা তো আছি, হুজুররা একটা ব্যবস্থা করিয়েই নেবো আপনারে। ওই মাতুব্বারি আমি দিতে পারবো না, এই মাতুব্বারি আমি নিতে পারবো না, এই দায়িত্ব নিতে পারবো না। জীবনে আর যা কিছু শেখেন আর না শেখেন, আমার বাপ ভাইরা, আমার মারা পর্দার আড়ালে, আরে কোরআন শরীফটা শুদ্ধ করে শেখ, কোরআন শরীফটা শুদ্ধ করে শেখ, পুরো না পারলেও কমপক্ষে একামত দেয় বুড়ো, 60 বছরে বুড়ো, কয় যে আমি 40 বছর এই মসজিদের মুয়াজ্জিন, একামত দেয় আল্লাহ ইল্লাল্লাহ, আইউলাতের সালা, আইউলাতের সালা, আইউলাতের ভালা, আইউলাতের ভালা, কত কাদামি সালা, কত কাদামি সালা, আল্লাহু আকবার আল্লাহ। আমি 4 বছর এক মসজিদে ইমামতি করছি, এই মুয়াজ্জিনরা আমি এইভাবে সে কয়, তারটা আমি মুখস্থ করছি, অনেক কষ্টের মুখস্থ করছি। এইরকম ইকামত শোনেন নাই কোনোদিনও। 4 বছর মস্ক করায় তারে পারলাম না। মজিবুর রহমান যুক্তিবাদী আমাদের বাংলাদেশে এক বক্তা আছে, উনি তো বিদেশে লন্ডনের থেকে আইসে এক মাহফিলি বলতেছে যে আমি লন্ডন গেলাম, যাই এক মসজিদে নামাজ পড়তে গেছি, একামত শুনেই টের পাইছি। তো আগে যা যা কলো কলো হাইয়ালাল ফালার সময় যা কইছে শোনা হালার কথা হালা নামাজের পর ওরে ধরছি, হাইয়ালাল ফালার দিকে কিছু বুঝে দিয়ে হালার পর হালা শোনা গেছে, কয় তাই 1 লাখ টাকা বেতন, যাই কই তাই 1 লাখ টাকা বেতন। সুরাই হালার পর হালা কইয়া 1 লাখ টাকা খাইয়ে মরবি। কেরাচ্চা শুদ্ধ করেন, কেরাচ্চা শুদ্ধ করেন, মাত্র 61 দিন, মাত্র 61, অনলি 61 দিন আল্লাহর রাস্তায় মেহনত করেন। আপনার আল্লাহর রাস্তায় মানে তবলিগি যা লাগবে না, আপনার বাড়ির কাছে ইমামের পিছনে ডেলি আপনি ঠেন, ডেলি আপনি 15 মিনিট সময় দেন, আর 61 দিন এমএ পাস করছেন, বছর পর বছর লাখ লাখ টাকা খরচ করে তার সে যে সার্টিফিকেট কামাই করছেন, পরে তা ইনভ্যালিড হয়ে গেছে। জেনারেল সার্টিফিকেটের একটা মেয়াদ আছে, চাকরির বয়স মেয়াদ, ওই চাকরির সার্টিফিকেটের বয়স শেষ হলে তা ধুয়ে পানি খেলেও পেট ব্যথা সারে না। সারা জীবনের সার্টিফিকেট বেচলে আধা কেজি নুন হয় না, কথা কন না কেন? সেই সার্টিফিকেট কামাই করছো বস্তা বস্তা টাকা দিয়ে, তুমি জান্নাত কিনবা যেই সার্টিফিকেট দিয়ে, কোরআনের সার্টিফিকেট মাত্র অনলি 61 দিন, 61টা দিন ডেলি 15 মিনিট সময় মেহনত করলে যদি আপনি কোরআন শরীফ পড়া শিখতে না পারেন, তাহলে আমাকে ডাক দিবেন, আপনারা বসবেন, আমি আপনাদের পিছনে মেহনত করে কোরআন শরীফ শিখিয়ে দিয়ে যাব। মসজিদের ইমাম সাহেব বা এলাকার হুজুরের কাছে যে 15 29টি হরফরে যদি এক এক দিনে একটা একটা হরফ পড়েন, মোটে একটা অক্ষর ডেলি পড়বো, মনে থাকবে না? 15 মিনিট পর্যন্ত যদি একটা অক্ষর মুখস্থ করেন মনে থাকবে না? তাহলে 29 দিনে 29 হরফ। আরবিতে আকার রস্বইকার তিনটে, জবর জের পেশ, জবরে আকার, জেরে রস্বইকার, পেশে রস্বইকার, তিনটে 3 কত? 32।
তাসদিদ, তাসদিদ আলা অক্ষর দুইবার উচ্চারণ হয়, আর জজমালা অক্ষর যার উপরে জজম আছে তারে আগের অক্ষরে এসে ধরে একটুকে জজম তাসদিদ সংযোগের দুইটা চিহ্ন। তাহলে এই দুইটারে দুই দিনই শেখেন, 32 আর 2 34। আরবিতে মদ আছে 10 প্রকার, এরকম মদ মদ মানে টেনে পড়া, টাইনি না পড়লে পরে জায়গা টানার জায়গা না টানলে ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। 10 প্রকারের মদ আপনি 10 দিনই শেখেন, এর বেশি লাগবে। আর উচ্চারণ জায়গা মতো থেকে না করলে তর্জমা পাল্টে যায়। এই উচ্চারণ 17টা মাত্রা 17 দিনই শেখেন, 17 আর 44 61 দিন। 61 দিন মেহনত করলে যদি আপনার কোরআন শরীফ শুদ্ধ না হয়, তারপরে দেখবেন আমার আপনি যা খুশি তাই বলতে পারবেন। আমি এজন্যই চ্যালেঞ্জ করছি যে এর চাইতে নিচের কোর্স নাই। মাদ্রাসার হুজুররা কেরাতখানার পোলাপানকে বছরের পর বছর বসায় দেয়, আমার মাথায় ধরে না, আমার মাথায় ধরে না। এতদিন কোরআন শরীফ পড়াতে কেন লাগবে? আমার একটুক বাচ্চা 5 বছরের ছেলে মেসবা, ওকে আমি দিয়ে কায়দা শেষ করাইয়া শুরু 3। আমার ছোট্ট মেয়ে 6 বছর, তারে আমি মাত্র 2 মাস পড়াইছি, আল্লাহর রহমতে কায়দা শেষ করে আমপাড়া শেষ করে কোরআন শরীফ ধরাই দিছি আমি তারে। মাত্র 61 দিন মেহনত করলে আল্লাহর রহমতে কোরআনটা শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। একটু একটু আমার এই কথার পর উদ্বুদ্ধ হয়েছেন কে? যারা কোরআন শরীফ পড়তে জানেন না, তার মধ্যে 2-10টা মানুষকে একটু প্রস্তুতি নিতে পারবেন, আমি কোরআন শরীফ পড়া শিখবই, কোরআন শরীফ পড়া শিখবো, কোরআন শরীফ গতানুগতিক হাত চাচ্ছি না, মনের থেকে একেবারে পাক্কা সিদ্ধান্ত নেন যে আমি হুজুরের কাছে কোরআন শরীফ পড়া, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই নিয়ত করছেন যারা, তাদের বিগত যে ভুল কিরাতে যে নামাজ নষ্ট হয়ে গেছিল না, নিয়ত করছেন কালকে থেকে চেষ্টা করেন, শুদ্ধ করে আমল নামা ভরে দেবে। এই একটা ব্যবস্থা আছে, বিকল্প কোনো ব্যবস্থা নাই। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। যা বলেছি শুনেছি, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। হুজুর দোয়া করবেন। না না, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আয় মেহেরবান আল্লাহ, রাতের গভীর পর্যন্ত শীতের রাত্রে তোমার দিনদার ইমানদার পরহেজগার, আয় আল্লাহ তোমার আশিকিন পাগল।